কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
কাজেই কারো কাছে শুধু কোরআন হাদিস আছে, কিন্তু কোরআন হাদিসের গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা নাই। সে মূলত কোরআন হাদিসের দিকে মানুষকে ডাকে না, সে কোরআন হাদিসের নামে নিজের দল ভারী করতে চায়, নিজের দল ভারী করতে চায়, নিজের দল ভারী করতে চায়। তোমাকে বুঝতে হবে, আল্লাহর দ্বীন ইসলাম দুনিয়াতে দুই বুনিয়াদের উপর ঠিক থাকবে। প্রথম বুনিয়াদ কোরআন হাদিসের দলিল, দ্বিতীয় বুনিয়াদ হলো হক্কানি ওলামায়ে কেরামের সিলসিলার মাধ্যমে কিয়ামত পর্যন্ত সাহাবীওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা। কাজেই যারা শুধুমাত্র কথায় কথায় কোরআন এবং হাদিসের রেফারেন্স দেও, আর এই কোরআন হাদিসের নম্বরের রেফারেন্স শুনে আমরা অনেকে আছি, অধিকাংশ মানুষ আমরা অভিভূত হয়ে পড়ি, আমরা ধরাশায়ী হয়ে যাই। তাদের জন্য আল্লাহর নবীর একটা হাদিস শুনিয়ে যাই। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার পরে একদল লোকের আত্মপ্রকাশ ঘটবে, তাদের কোরআনের তেলাওয়াত শুনলে তোমরা তোমাদেরকে আর তোমাদের সাধারণ আলেম ওলামাদেরকে মনে করবে এরা কিছুই জানে না। তাদের কোরআনের তেলাওয়াত হবে এত সুন্দর, এত মুগ্ধ, তাদের চেহারা সুরত হবে এত চমৎকার, এত সুন্দর, ওদের চেহারা দেখলে মনে হবে চেহারা থেকে নূর বের হয়, ওদের চেহারা দেখলে মনে হবে যে ওদের নামাজ আমাদের নামাজের চেয়ে কত সুন্দর। ওদের নামাজ মনে হবে, তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে কোনো নামাজই মনে করবে না। বুখারী শরীফের হাদিস, তুহাক্কিরুনা সালাতাকুম বিসালাতিহিম, তোমরা তাদের নামাজ দেখলে মনে করবা তোমাদের নামাজ তো হয়ই না। তোমরা তাদের কোরআন তেলাওয়াত শুনলে মুগ্ধ হয়ে যাবা, কিন্তু মনে রেখো, ওই সমস্ত লোকদের অবস্থা হবে, ওরা কোরআন পড়ে, ওরা কোরআন পড়ে, কিন্তু লা ইউজাবিজু হানাজিরাহুম, তাদের কোরআন তাদের কণ্ঠস্বর থেকে আসে, তাদের কোরআনের তেলাওয়াত তাদের হৃদয় থেকে আসে না। হেদায়েতের পথের জন্য দুই জিনিসের সমন্বয়ের প্রয়োজন। কয় জিনিস? কয় জিনিস? এক নম্বর কোরআন হাদিসের দলিল লাগবে, দুই নম্বর কোরআন হাদিসের ব্যাখ্যা যেভাবে সেভাবে হলেই চলবে না, কোরআন হাদিসের ব্যাখ্যা লাগবে সাহাবায়ে কেরাম থেকে তাওয়ারুসে উম্মতের মাধ্যমে, পরম্পরার মাধ্যমে। হক্কানি ওলামায়ে কেরাম যেই ব্যাখ্যা দিবেন, সেই ব্যাখ্যার আলোকেই কোরআন হাদিস মানতে হবে।